আজকে
ওয়াও, জোস হইছে ভিডিওটা, দেখি তো।
বাহ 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 বাহ, লোকজনে যেটা বলেছে একবারে সঠিকটাই বলেছে। তুমি সেই রাস্তার ভিতরে ধ্যান ধ্যান করিয়া তুমি এই কি জানি কয় ঠিকঠাক ঠিকঠাক শুরু করে দিছো নাকি? এই ঠিকঠাক কইরা কইরা তুমি তো আমার এই যে গ্রামের মনে করেন যে মান সম্মানের বারোটা বাজায় দিচ্ছ। মানুষের সামনে রাস্তাঘাটে বাজারে চলতেই পারি না। তাহলে কি মেম্বার আপনি? হ্যাঁ, আপনার গ্রামের ভিতরে অশ্লীল কাজ হয়, টিকটাক নাচ গান এগুলি, তাও ওই তুমি তোমার পাশের বাড়িতেই থাকো, কিন্তু আমি এই ঘটনাগুলো জানতাম না। তুমি এগুলো কি শুরু করেছো বলো তো?
আচ্ছা আঙ্কেল, এবার থামেন, আমি একটু বলি, আপনি শোনেন। প্রথমত আপনি অ্যাপসটার নামই চেঞ্জ করে ফেলছেন, এটা ঠিকঠাক নয়, এটা টিকটক। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা হচ্ছে 1971 সাল বা 1952 সাল নয় আঙ্কেল, এটা হচ্ছে 2024 সাল। এখানে ছেলে মেয়ের সমান অধিকার। এখনকার সরকার অনেকভাবে ইনকাম করার সুযোগ করে দিয়েছে, মেয়েদেরকে ঘরে বসে ইনকাম করার সুযোগ করে দিয়েছে। সে একটা লাইন হচ্ছে টিকটক। টিকটকের মাধ্যমে আমরা ভিডিও বানাই, সেখান থেকে আমাদের টাকা আসে, বাহিরে যায় আর আমাদের কাজ করতে হয় না। এটাতে মান সম্মানের কি হইলো আর অশ্লীল কি হইলো বলেন তো?
হইলো, হয়েছে। আমরা সমাজ নিয়ে চলি, আমরা মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নামাজ রোজা করো, আমার মনে হয় না তো করো না, সারাদিন এইটা নিয়ে থাকো। শোনো বাবু, তোমার সাথে আমার কোনো ঝগড়াঝাটি নেই, তুমি আমার গ্রামের মেয়ে। মুরব্বীরা রাস্তাঘাটে আঠে যায়, তোমার এইসব দেখে দেখে কিন্তু আমার কাছে বিচার দেয়। হ্যাঁ, তুমি একটু সাবধানে থাকো। তোমার আমি বুঝাইতে পারবো না, তুমি যেভাবে বুঝাইলে তুমি ডিজিটাল মানে ডিজিটাল আইছে এখন, ডিজিটাল, আরে ওগুলো নামও মনে আসে না, ডিজিটাল নাকি ওইটা আইছে। এখন কথা হচ্ছে লেগেন আমরা ৭১ সালের লোক না, আমাদের সময় মেয়েরা ঘরে পর্দা দিয়ে থাকতো, আরে ডিজিটালে কিন্তু সব নষ্ট করে দিছে, এখন পর্দা নাই। এখন তুমি কিভাবে কি করবা, কিভাবে চলবা, তোমার স্বাধীনতা সেইভাবেই। এর ভিতরে যদি কোনো দুর্ঘটনা তোমার ঘটে যায়, সেই ব্যাপারে আমি দায়ী থাকবো না, কারণ আমি তো গ্রামের মেম্বার, ঠিক না? আমার যেটা বলার সেটা বলে গেলাম, যাও।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, যান তো, মেলা পেঁচাল পাইলেন না আপনি। এই টিকটক করলে নাকি কি হইব, তারপর কোনো দুর্ঘটনার দায় বাই নিব না। তো দুনিয়া সব মানুষ টিকটক করতেছে, তাকেও কি কোনো বিপদ হয়? দূর মুরব্বী মানুষ থাকার চাইতে 10,000 টাকা ঋণ থাকা ভালো। আমি আমার টিকটক করি।